মর্নিং বন্ধুরা, গুড মর্নিং সবাই। মর্নিং বন্ধুরা, সব কোথায় চলেছো? দুটো পয়সা লিও। গুড মর্নিং বন্ধুরা, সব চলে এসো জলদি জলদি। যারা অনলাইন আছো জলদি জলদি জয়েন হয়ে যাও লাইভে। সকাল সকাল চলে এলাম আজকে তোমাদের সাথে গল্প করতে। এই ঠান্ডায় প্রচুর দিকে পড়েছে, তোমাদের দিকে কি অবস্থা? লাইভে পাচ্ছি না কেন কাউকে? এইসব ঠান্ডায় কেমন আছো বন্ধুরা? সব ঠান্ডায় কেমন আছো? লাইভে জয়েন হও জলদি। কাউকে দেখতে পাচ্ছি না কেন লাইভে? কোথায় সবাই? কোথায় কোথায় কোথায়? এসো জলদি জলদি এসো লাইভে। আজ কতদিন পর তোমাদের সাথে আড্ডা দিতে এলাম, তোমাদেরকে পাচ্ছি না। মর্নিং মর্নিং দাদারা, বন্ধুরা সব। গুড মর্নিং ফ্রেন্ড, কোথায় সবাই? এসো লাইভে জয়েন হও জলদি।
6 টাকা দেবে। হ্যাঁ,
স্যার 6 টাকা করে।
ব্লু 6 টাকা, স্পেশাল 6 টাকা, ফ্লেগ নাও 7 টাকা।
তিনটে দিয়ে দাও।
এই দুদিন পর আবার কমে যাবে,
এখন দাম বেড়ে গেছে।
একটু বেড়ে গেছে, কারণ ডিস্ট্রিবিউটাররা খানিক ইয়ে করছে বেশি। কোথায় কাউকে পাচ্ছি না কেন লাইফে? কি করছো বন্ধুরা? জয়েন হয়েও। গুড মর্নিং বন্ধুরা, মর্নিং। যে লাইফে মর্নিং, প্লিজ কমেন্ট করো।
বিড়ি
আমার দিকে আগে দেবে না,
টাকাগুলো মনে করছে সব মা বাবা না আছে মনে হয়।
তোমার দিকে আগে দেবে না,
ছিঁড়া কোনটা আছে দেখি, টিকিট কাটবো কোনটা ছিঁড়া আছে, কিছু না, এই তো ছিঁড়া আছে।
গুড মর্নিং সবাই, কোথায়?
হ্যাঁ, এই দুটো বলো টিকিট কাটবো কি? হ্যাঁ।
গুড মর্নিং, লাইভে যে এসছো তাকেই বলছি গুড মর্নিং। প্লিজ কমেন্ট করো, এই ঠান্ডায় কেমন আছো? ঠান্ডায় অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। কোথায় জলদি জলদি অ্যাড হও লাইভে।
তোর আমরা তুলি লে বাবা, ও এক যন্ত্রণা হয়ে গেছে সিগারেট নিয়ে। এই লোকটা ছেলেটা 20 টাকা বার করেছিল, বললি না 20 টাকা পেশার বার করেছিল দিয়ে
হ্যাঁ, তিনটে নেবে আর 18 টাকা লাগবে।
এলে বিড়িটো একটা দিয়েছি, এটা কটা দিয়েছিলিস?
একটা হয়েছে, একটা হয়েছে।
হ্যাঁ একটা হয়েছে, পুরো তো পাবি পয়সা। সিগারেট দিয়েছি, দুটো সিগারেট। হ্যাঁ তাহলে 5 টাকা পাবি।
ব্লু হয় না।
কোথায়? গুড মর্নিং সবাইকে ফ্রেন্ড, লাইভে এসছো, খুব ভালো লাগলো। প্লিজ কমেন্ট করো তোমাদের দিকে ঠান্ডা কেমন? আমাদের দিকে প্রচন্ড ঠান্ডা। এই ঠান্ডায় কেমন আছো সবাই? মর্নিং সবাইকে। জানি সবাই ঠান্ডায় খুব কষ্ট হচ্ছে সবারই। কোথায় সবাই? জলদি জলদি এসো লাইভে। গুড মর্নিং সবাইকে। লাইভে যারা আসছো সবাইকে বলছি গুড মর্নিং। তো এই ঠান্ডায় কেমন আছো সবাই? কমেন্ট করে যেও। গুড মর্নিং ফ্রেন্ডস সবাইকে। এই শীতের সকালে কেমন আছো সবাই? প্লিজ কমেন্ট করো। এই ঠান্ডায় কেমন আছো সবাই? আমাদের দিকে প্রচন্ড ঠান্ডা, তোমাদের দিকে কি অবস্থা? ঠান্ডায় খুব বহুত কষ্ট হচ্ছে। তোমাদের কি অবস্থা ঠান্ডায়? হ্যালো, এই ঠান্ডায় সবাই কেমন আছো? তোমাদের দিকে ঠান্ডা কেমন পড়েছে সবারই বলো? আমাদের দিকে প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া বইছে প্রচন্ড, খুব কষ্ট হচ্ছে ঠান্ডায়। তো তোমাদের কি অবস্থা সবার? বন্ধুরা কোনো কমেন্ট পাচ্ছি না কেন? আজ তো সবারই সাথে আড্ডা দিতে এসেছি, তো কমেন্ট না করলে কিভাবে বুঝবো? কমেন্ট করো, ঠান্ডায় সবাই কেমন আছো? পৌষ মাসের শীতে কেমন কাটছে দিন সবার?
নতুন বছর আসতে চলেছে, এই বছরটা কেমন সবার কাটলো সেটা বলো।
তোমার কিরকম দিল যাওয়া
ঠান্ডায় কেমন কাটছে সবার? প্রচন্ড ঠান্ডা পড়েছে।
এই নোট তো আবার এলেই কি দিতে হবে মনে হয়। টিকিটের টাকা দিয়েছে বিল একটা একটা বিল দাম পেতে ওটা দিয়ে দিতাম আর কি। দেখো চালাতে পারবে, নাহলে এই বিল দামটা লাগাতে হবে। যা করো করো, এইটা চালাতে পারবে দেখো।
তুমি চালিয়ে দাও, ও চালিয়ে দিও, তুমি তুমি চালিও।
হ্যাঁ হ্যাঁ, টিকিটে চলে যাবে।
হ্যালো,
একটা বিল দেন 5 টাকা আজই দিয়ে দিই।
মর্নিং সবাইকে।
হ্যাঁ হ্যাঁ।
এই ঠান্ডা সকালে কেমন কাটছে সবার? বহুত ঠান্ডা পড়েছে আমাদের দিকে, তোমাদের দিকে কি অবস্থা প্লিজ বলো।
রাস্তা হয়ে গেছে বাড়ি
কাউরি কমেন্ট পাচ্ছি না, কোনো রিপ্লাই ওই জন্য দিতে পারছি না আমি। কমেন্ট করলে তো রিপ্লাই দিতে পারি, তোমরা কে আসছো আমি বুঝতে পারছি না। এলে পরে হয়তো তোমাদের রিপ্লাইটাও দিতে পারি কমেন্টে আমি, কিন্তু কমেন্টটাই পাচ্ছি না, কিভাবে রিপ্লাই দেবো তোমাদের? সবাই তো আসছো লাইভে, কিন্তু বলছো না যে তোমাদের শীতের সকাল কেমন কাটছে।
আরে রিচার্জ করে দাও তো।
কার? তোমার?
আমার নয়, বাড়ি। দেয়নি অর্জুন, অর্জুনকে দিলাম যে আমাকে চালো, বেশ আমি দিয়ে দেবো আজ, বেশ আমি দিয়ে দেবো।
করে দিই, একটু ওয়েট করো,
কেন কি বলছি?
লাইভ আছি।
ও তাহলে মাথা খারাপ করে বারণ করো।
হ্যালো, মর্নিং, সব কেমন আছো ঠান্ডায়?
ঠান্ডায় কেমন কাটছে সবার? এই শীতের সকাল কেমন কাটছে? কেউ তো কিছু বলছো না, বুঝতেও পারছি না এই শীতের সকাল কেমন কাটছে সবার, কোনো কমেন্ট পাচ্ছি না, কিভাবে বুঝবো? কমেন্ট না করলে তো বুঝতে পারছি না এই ঠান্ডায় কেমন কাটছে শীতের সকাল সবার। যারা এসছো প্লিজ কমেন্ট করে যেও, কমেন্ট করো। যারা লাইভে এসছো প্লিজ কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কে কে লাইভে এসছো। আমি তোমাদের বুঝতে পারছি না কারা লাইভে এসছো। সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা এই শীতের সকালে আসার জন্য আমার লাইফে খুব ভালো লাগছে। তো জানি না কারা এসছো, বুঝতেও পারছি না, কোনো কমেন্ট না পেলে তো বুঝতে পারছি না কে কে লাইভে এসছো। আমার খুব ভালো লাগছে লাইভে আসার জন্য, তোমাদের সাথে আড্ডা দিতে ভালো লাগে আমার, কিন্তু তোমাদেরকে সময় মতো পাই না, কি করা যাবে? আমি তো চাই তোমাদের সাথে আড্ডা দিতে, তো তোমাদের কি পাই না। পৌষ মাসে শীতের সকাল সত্যি খুব ভালো ব্যাপার। আবার কিছুদিনের মধ্যে সব 1 জানুয়ারি পিকনিকের তোড়জোড় সবার শুরু হয়ে যাবে। তো এবছর পিকনিক করতে কে কোথায় যাচ্ছ বলো প্লিজ, শুনতে চাই। 1 জানুয়ারিতে কারা কে কে কোথায় পিকনিক করছো 1 জানুয়ারিতে? আমার এখনো কোথাও যাওয়ার ঠিক হয়নি 1 জানুয়ারি, তোমাদের কাছে জানতে চাই তোমরা কোথায় চললে, তোমরা কোথায় 1 জানুয়ারি পিকনিকে চললে এবছর, সবাই বলো। কারোরই কমেন্টও পাচ্ছি না, বুঝতে পারছি না কেউ কি যাচ্ছ না নাকি এবছর 1 জানুয়ারি পিকনিক করতে? কেউ তো কিছু বলছো না, বুঝতে পারছি না যাবে কি যাবে না সবাই নাকি। নতুন বছর আসতে চলেছে, নতুন বছরে পিকনিক কে কোথায় করছো সেটা বলো। আরে বন্ধুরা আমি খেতে যাব না, তোমরা ইনভাইট না করলে তো আমি যেতে পারি না, অত চিন্তা নেই। তোমরা বলো কোথায় যাচ্ছ সবাই, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো। কমেন্ট না করলে আমি কিচ্ছু বুঝতে পারছি না। কারা কারা লাইভে এসছো আমি কিছু বুঝতে পারছি না, প্লিজ কমেন্ট করে বলে যাও কারা লাইভে এসছো।
আমার লাইভ ভালো লাগছে না তোমাদের আমার সাথে আড্ডা দিতে? ঠান্ডা কেমন পড়েছে সব বলো তোমাদের ওদিকে। আমাদের দিকে বহুত ঠান্ডা, তোমাদের দিকে কি অবস্থা ঠান্ডায় সবার? খুব ভালো লাগছে লাইফে থাকার জন্য, কিন্তু কোনো রিপ্লাই পাচ্ছি না, এটাই খারাপ লাগছে আমার, যে তোমরা কোনো রিপ্লাই দিচ্ছ না। রিপ্লাই দিলে হয়তো আরো ভালো লাগতো একটু, সেটাই পাচ্ছি না তোমাদের কাছ থেকে। কমেন্টের রিপ্লাই পেলে আরো ভালো হতো, কিন্তু কেউ তো কোনো কমেন্ট করছো না যে তোমাদের রিপ্লাই দেবো। আমি তো বুঝতে পারছি না কারা লাইভে আসছো, কারা আছো, তাদের সাথে গল্প করতে চাই, কিন্তু তোমরা তো কোনো রিপ্লাই দিচ্ছ না। তাহলে কি হবে, আড্ডা কিভাবে চলবে বলো? প্লিজ কমেন্ট করো। কোথায় চলে গেলে সবাই বুঝতে পারছি না। আসছো চলে যাচ্ছ, কোনো কমেন্ট করছো না কেন? কমেন্ট না করলে কিভাবে বুঝবো কে এসছো? কমেন্ট করবে তবেই তো বুঝতে পারবো যে কে কে এসছো, না হলে তো আমি বুঝতে পারছি না। যারা আসছো প্লিজ কমেন্ট করে দিও, তাহলে তোমাদের নাম আমি এই লাইভ ভিডিওতে নিতে পারবো। ঠান্ডায় কি অবস্থা সবার? তো এই নতুন বছরে কে কি নিচ্ছ কিনছো সেটা বলে যাও। নতুন বছরে কে কি কিনবে চিন্তা ভাবনা রেখেছো বলো? নতুন বছরে কে কি নতুন জিনিস কিনছো সেটা কি চিন্তা ভাবনা রেখেছো প্লিজ বলো। আমি তো কিছু একটা ফোন টোন নিতে চাইছি, তো কি ফোন নেওয়া যাবে সেটা প্লিজ বলো। সিগারেট কাকা 6 টাকা গো, 6 টাকা।
হ্যাঁ,
কাল নিলাম না তোমার?
ও বেশ, এক টাকা করে দিলাম।
সে ঠিক আছে, বেশ বেশ বেশ। এই দুদিন থাকবে, তারপর আবার কমে যাবে।
দে দে দে।
এই ঠান্ডায় খুব খারাপ অবস্থা। তো এই নতুন বছর আসতে চলেছে, কে কোথায় কি পিকনিক করছো যাচ্ছ বলো প্লিজ, আমি যাব তোমাদের সাথে। আমাকে নিয়ে যাবে তোমাদের সাথে পিকনিক করতে? আমি যেতে চাই তোমাদের সাথে পিকনিক করতে। কে কোথায় করছো বলো, আমি বিনা নেমন্তন্নতেই চলে যাব তোমাদের কাছে। বলো কে কোথায় করবে, আমি বিনা নেমন্তন্নতে তোমাদের পিকনিক খেতে চলে যাব। 1 জানুয়ারি কে কোথায় পিকনিক করছো বলো, তোমাদের পিকনিকই খেতে চলে যাব আমি। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট পাচ্ছি না কাউরি। ফার্স্ট জলদি জলদি তোমরা কে কোথায় পিকনিক করছো বলে যাও, আমি শুধু দেখো, তারপর আমি চলে যাব তোমাদের পিকনিকে। তোমরা তো ইনভাইট করছো না, আমি বিনা ইনভাইটেই তোমাদের পিকনিকে খেতে চলে যাব 1 জানুয়ারি। বলো কোথায় হচ্ছে তোমাদের পিকনিক সবার? কেউ তো বলছো না এসো দাদা, তো আমিই চলে যাব। বলো, নিজে থেকে যাব তোমাদের কাছে পিকনিকে। কোথায় করছো বলো তোমরা সবাই, কোথায় হচ্ছে বলো সবার পিকনিক 1 জানুয়ারি? চলে যাব, ইনভাইট না করলেও আমি চলে যাব। বলো, তোমরা ইনভাইট করবে না, তোমরা শুধু বলো যে এই জায়গায় করছো, আমি চলে যাব। দেখো কেন। তো যারা লাইভে এসছো প্লিজ তাদেরকে অনেক আমার তরফ থেকে ভালোবাসা। তো তোমরা তো আমাকে ইনভাইট করছো না, 1 জানুয়ারি কে কোথায় পিকনিক করছো ইনভাইট তো করছো না, তোমরা শুধু বলো যে এই জায়গায় করবে, আমি নিজে চলে যাব তোমাদের কাছে। তোমরা তো ইনভাইট করবে না বুঝতে পারছি, বলছো না যখন, তাহলে আমিই যাবো তোমাদের কাছে। বলো কোথায় হচ্ছে বলো তোমাদের সবার পিকনিক। আর 1 জানুয়ারিতে নতুন বছরে কে কি কিনছো বলো, সেটাও জানতে চাই। কি হলো দাদা, কোনো কমেন্ট পাচ্ছি না কেন বন্ধুরা সব? কোথায় কোথায় সবাই কমেন্ট পাচ্ছি না। কে কোথায় পিকনিকে যাচ্ছ এবছর, কিংবা 1 জানুয়ারি পিকনিক কোথায় যাচ্ছ, 1 জানুয়ারিতে পিকনিকে কোথায় যাচ্ছ সবাই বলো, আমি চলে যাব। ইনভাইট তোমরা তো করছো না, আমি চলে যাব বলো।
নতুন বছরে কে কি কিনবে সেটাও বলো, দেখি কার কি কেনার ইচ্ছা, বুঝতে পারবো। হ্যাঁ, কার তো কোনো কমেন্ট পাচ্ছি না, তো কি করব বলো? তোমরা কমেন্টে কোনো করছো না, তাহলে কি আড্ডা দেবো তোমাদের সাথে? আমি তো বক বক করেই যাচ্ছি, তাই না? আমি একাই বক বক করছি, তোমরা তো কোনো কমেন্টই করছো না, তাহলে আর কি বলবো? তোমাদেরকে এতবার জিজ্ঞাসা করছি কে কোথায় পিকনিক করছো বলো, চলে যাবো আমি, তোমাদেরকে ইনভাইট করতে হবে না, আমি চলে যাবো নিজে থেকেই, তাও তোমরা বলছো না। দেখছো যে দাদা যদি চলে আসে, আরে বলেই তো দেখো না, যাই না যাই তারপরে পরের কথা। তোমরা তো বলতেই ভয় করছো যদি চলে যাই। সত্যি আমি তোমাদের সাথে এত বকবক করছি, তোমরা কোনো রিপ্লাই দিচ্ছ না। প্লিজ কমেন্টে বলো সবাই কে কোথায় যাচ্ছ পিকনিকে, নতুন বছরে কার কি ইচ্ছা আছে, সবই তো জানতে চাইছি, বলো, শেয়ার করো না, ক্ষতি কোথায় শেয়ার করতে? ঠিক আছে চলো, কেউ যখন কোনো কমেন্ট করছো না, আজকের মতো এখানেই টাটা বাই বাই করে চলে যাচ্ছি আমি।